সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি ব্যাটারি, পান্ডা নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার ডাই ব্যাটারি। সাধারণত সাত থেকে নয় এম্পিয়ার ব্যাটারির তুলনায় এর ব্যাকআপ ও লাইফ টাইম অনেক বেশি। আপনাদের সঠিক ইনভেস্টের জন্য হবে এটি সেরা পছন্দ। আপনি এই ব্যাটারিটি যেসব কাজে ব্যবহার করতে পারবেন: UPS ও I P S, D C fan light, D C light, spray machine ও incubator machine, D C motor pump. এছাড়াও UPS বা ইনভার্টারের মাধ্যমে WiFi router, C C T V, laptop, mobile charging, এমনকি জরুরি সময়ে computer ও প্রিন্টার চালাতে পারবেন। অর্ডার করতে চান? অর্ডার করা খুবই সহজ। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, hand to hand delivery. Product হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধুমাত্র কোরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডার করতে হবে। এছাড়াও বিস্তারিত ও দাম জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও Daraz link. ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।